নমস্কার প্রিয় দর্শক, বাইপাসে অনুমতির জট আটকে বিমানবন্দরগামী মেট্রোর কাজ। বিমানবন্দরগামী মেট্রোর কাজে বড় জট বাইপাসে। নিউ গড়িয়া থেকে বিমানবন্দর মেট্রোর কাজের জন্য রাস্তা কিছুটা বন্ধ রাখতে হবে। আর ব্যস্ততম রাস্তা বন্ধ করে কাজ করার ক্ষেত্রে অনুমতি বড় সমস্যা দেখা দিয়েছে বলে খবর। আসলে মূল সমস্যাটা বাইপাসে চিংড়িঘাটার কাছে গার্ডার উত্তোলন করতে হবে, এজন্য অনুমতি লাগবে। কারণ গার্ডার উত্তোলন করতে গেলে রাস্তা বন্ধ রাখতে হবে, কিন্তু সেই অনুমতি মেলেনি বলে খবর। এই নিয়ে দেশের প্রথম সারির সংবাদ মাধ্যম আনন্দবাজার অনলাইনে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। সেখান থেকে কি আপডেট উঠে আসছে শেয়ার করব আপনাদের মাঝে, কিন্তু তার আগে শেয়ার করব ব্যাক টু ব্যাক আরও দুটি আপডেট। প্রথম আপডেটটি হচ্ছে, এবার থেকে হাওড়া স্টেশনে ঢোকার আগে আর দীর্ঘক্ষণ দাঁড়াবে না ট্রেন। হাওড়া স্টেশনে যাত্রী স্বাচ্ছন্দ্য আরও বাড়াতে চলছিল প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজ। শুক্রবার সেই পনেরো নম্বর প্ল্যাটফর্মের সম্প্রসারণের কাজ শেষ হয়েছে বলে জানালো রেল। আর তার ফলে এবার থেকে হাওড়ার পনেরো নম্বর প্ল্যাটফর্মে দূরপাল্লার চব্বিশ কোচের ট্রেন অনায়াসেই দাঁড়াতে পারবে। আর এই নিয়ে শুক্রবার প্রেস বিজ্ঞপ্তিতে এমনটাই জানালো পূর্ব রেল। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, প্ল্যাটফর্মে ট্রেন ঢোকা বেরোনোর ক্ষেত্রে বাড়তি সুবিধা হবে পনেরো নম্বর প্ল্যাটফর্মের এই সম্প্রসারণের কাজ শেষ হওয়ার ফলে। হাওড়ায় ঢোকার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না দূরপাল্লার বাইশ বা চব্বিশটি কোচের বেশি এক্সপ্রেস বা মেলের ক্ষেত্রে। প্ল্যাটফর্ম পেতে অপেক্ষা করতে হবে না আউটারে। তিনশো বারো মিটারের প্ল্যাটফর্ম বাড়িয়ে ছশো মিটার করা হয়েছে। শুধু লম্বা নয়, চওড়াতেও গড়ে দু মিটার সম্প্রসারণও করা হয়েছে পনেরো নম্বর প্ল্যাটফর্ম। এতদিন বারো কোচের ইএমইউ লোকাল ট্রেন ছাড়া দূরপাল্লার মেল এক্সপ্রেস ছাড়ত না ওই প্ল্যাটফর্ম থেকে। তবে এবার থেকে বাইশ বা চব্বিশ কোচ বিশিষ্ট দূরপাল্লার ট্রেন ছাড়বে পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে। প্ল্যাটফর্মে যাত্রীর সেট পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে একশো শতাংশ করা হয়েছে। অর্থাৎ যাত্রীদের সুবিধার্থে প্ল্যাটফর্মের গোটাটাই শেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, যার ফলে বৃষ্টি বা প্রখর রোদ থেকে বাঁচতে সুবিধা হবে যাত্রীদের। প্ল্যাটফর্ম সম্প্রসারণের ফলে রেল লাইন সরানোর কাজও সম্প্রসারণ হয়েছে বলে জানিয়েছে পূর্ব রেল। অর্থাৎ এবার থেকে পূর্ব রেল হোক বা দক্ষিণ পূর্ব রেলের দূরপাল্লার ট্রেনগুলিকে হাওড়া ঢোকার আগে আর বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। বন্ধুরা, এরপর আজকের ভিডিও দ্বিতীয় আপডেটটি হলো, চলতি সপ্তাহে চালু হতে চলেছে কাটরা শ্রীনগর বন্দে ভারত এক্সপ্রেস। বুকিং করার আগে চলুন দেখে নিই কিছু খুঁটিনাটি তথ্য। বৈষ্ণবদেবী কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত চলবে এবার বন্দে ভারত এক্সপ্রেস। ট্রেনটি যাবে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চিনাব ব্রিজের ওপর দিয়ে। জানা গেছে, দিল্লিতে বিজেপি সরকার গঠন ও শপথ গ্রহণের কারণেই এই বিলম্ব। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বাইশে ফেব্রুয়ারি অর্থাৎ চলতি সপ্তাহের শনিবারের মধ্যেই আনুষ্ঠানিকভাবে চলাচল শুরু করবে বন্দে ভারত এক্সপ্রেস। যদিও ভারতীয় রেলের তরফে আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে এখনও কিছুই জানানো হয়নি, তবে একাধিক সংবাদ মাধ্যমের দাবি চলতি সপ্তাহের শেষেই ছুটবে এই ট্রেন।
চূড়ান্ত না হলেও আপাতত যা খবর পাওয়া গিয়েছে তাতে কিছুটা পরিষ্কার, এসি চেয়ার কারের ভাড়া হতে পারে পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকার মধ্যে। এক্সিকিউটিভ চেয়ার কারের ভাড়া হতে পারে দু হাজার দুশো টাকা থেকে দু হাজার পাঁচশো টাকার মধ্যে, তবে ভাড়া পরিবর্তনও হতে পারে। এটি হবে জম্মু ও কাশ্মীরের তৃতীয় বন্দে ভারত এক্সপ্রেস। দেখভাল করবে উত্তর রেল। বৈষ্ণবদেবী কাটরা থেকে ট্রেনটি ছাড়বে সকাল আটটা বেজে দশ মিনিটে, শ্রীনগর পৌঁছাবে এগারোটা বেজে কুড়ি মিনিটে। শ্রীনগর থেকে ট্রেনটি ছাড়বে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিটে, কাটরায় পৌঁছাবে বারোটা বেজে পাঁচ মিনিটে। অভিনব এই বন্দে ভারত ট্রেনে পাঁচশো জনেরও বেশি মানুষ বসতে পারবেন। ট্রেনে থাকবে অত্যাধুনিক হিটিং সিস্টেম, গরম জল, bio toilet, mobile charging point, C C T V সহ আরও অনেক কিছুই। ট্রেনটির সামনের কাছেও থাকবে একটি হিটিং সিস্টেম, যাতে প্রচণ্ড ঠান্ডাতেও দৃশ্যমানতা বজায় থাকে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গত সপ্তাহে রাজ্যসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত ভারতীয় রেল চেয়ার কার সহ একশো ছত্রিশটি বন্দে ভারত ট্রেনের পরিষেবা চালু করেছে। বন্ধুরা, এরপর আজকের ভিডিওর অন্তিম আপডেটটি হলো, বারবার আর্জিতেও মেলেনি অনুমতি, বিমানবন্দরগামী মেট্রোর কাজ থমকে বাইপাসে। তিন দফায় আবেদন জানিয়েও চিংড়িঘাটার কাছে রাস্তা বন্ধ করে গার্ডার উত্তোলনের অনুমতি না মেলায় থমকে যেতে বসেছে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর মেট্রোর কাজ। মেট্রো কর্তৃপক্ষের অভিযোগ, Kolkata পুরসভা এবং ট্রাফিক বিভাগের সঙ্গে দফায় দফায় আলোচনা করেও প্রয়োজনীয় সব শর্ত পূরণ করার পরেও শেষ মুহূর্তে অনুমতি দিতে গিয়েও পিছিয়ে আসছে Kolkata পুলিশ। অনুমতি না মেলায় দ্বিতীয় পর্যায়ে ওই মেট্রোর রুবি থেকে সেক্টর ফাইভ পর্যন্ত অংশের সম্প্রসারণের কাজ প্রায় এক বছর ধরে থমকে আছে। মেট্রো সূত্রের খবর, চিংড়িঘাটা মোড়ের কাছে ওই মেট্রো পথের তিনশো সতেরো, তিনশো আঠেরো এবং তিনশো উনিশ নম্বর স্তম্ভের ওপরে গার্ডার উত্তোলনের কাজ না হওয়ায় তিনশো ছেষট্টি মিটার অংশ সংযুক্তির কাজ করা যাচ্ছে না। Kolkata পুরসভা এবং ট্রাফিক বিভাগের সঙ্গে একাধিক দফায় আলোচনার পরে চিংড়িঘাটা মোড়ে যান চলাচল বন্ধ রাখার বিকল্প ব্যবস্থা হিসাবে ইএম বাইপাসের ক্যাপ্টেন ভেরি এবং ধাপালক পাম্পিং স্টেশনের এলাকার মধ্য দিয়ে রাস্তা নির্মাণের অনুমতি দেয় পুরসভা। গত বছরের আঠাশে ডিসেম্বর ওই অনুমতি মেলে। এরপরে চলতি বছরের ষোলোই জানুয়ারি ওই মেট্রোর নির্মাণ সংস্থা রেল বিকাশ নিগম লিমিটেডের পক্ষ থেকে পঁচিশে জানুয়ারি থেকে তেসরা ফেব্রুয়ারির মধ্যে দু দফায় ওই কাজ করার অনুমতি চাওয়া হয়। গত বিশে জানুয়ারি এই মর্মে আরভিএনএল এবং ট্রাফিক বিভাগের আধিকারিকদের দল যৌথভাবে বিকল্প ব্যবস্থাপনা পরিদর্শন করে। পুলিশের পক্ষ থেকে আরও কিছু কাজের সুপারিশও করা হয়। যাবতীয় কাজ সম্পূর্ণ করে ফের তিন থেকে বারোই ফেব্রুয়ারির মধ্যে রাতে দু দফায় ওই কাজ সম্পূর্ণ করার অনুমতি চাওয়া হয় মেট্রোর তরফে। এর জন্য এগারোই ফেব্রুয়ারি দুতরফে বৈঠক হয়। পুলিশের পক্ষ থেকে দুদিনের মধ্যে ওই কাজের অনুমতি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু আরভিএনএল এর অভিযোগ এর পরেও ওই অনুমতি মেলেনি। এরপরে গত ষোলোই ফেব্রুয়ারি Kolkata মেট্রোর জেনারেল ম্যানেজার এবং দমকল মন্ত্রী সুজিত বসু একত্রে ওই অংশ পরিদর্শন করেন, কিন্তু তারপরেও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে এই নিয়ে কিছুই জানানো হয়নি বলে অভিযোগ মেট্রো কর্তৃপক্ষের। বিভিন্ন সরকারি বেসরকারি অনুষ্ঠানের কথা বলে অনুমতির বিষয়টি কার্যত ঝুলিয়ে রাখা হচ্ছে বলে অভিযোগ তাদের।
মেট্রোর দাবি, তাদের দু দফায় মোট ছরাত রাস্তা বন্ধ রেখে কাজ করার প্রয়োজন পড়বে। ওই অংশের ব্যবস্থাপনা খতিয়ে দেখতে Kolkata র নগরপাল মনোজ বর্মা সহ ট্রাফিক বিভাগের শীর্ষকর্তারা পরিদর্শন করেছেন। রাজ্য প্রশাসন সূত্রের খবর, চিংড়িঘাটা মোড়ের প্রস্তাবিত অংশটি একাধিক রাস্তার সংযোগস্থল। ওই অংশের রাস্তা বন্ধ থাকলে তার বড়সড় প্রভাব পড়তে পারে শহরের যান ব্যবস্থাপনায়। ফলে সব দিক দেখে এই নিয়ে প্রয়োজনীয় অনুমতি দেওয়া হবে। পাশাপাশি মেট্রোর কাজের প্রশ্নে রাজ্য প্রশাসনের ভূমিকা সর্বদাই সদর্থক বলে জানানো হয়েছে।